তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা শুরু করতে অনেকটা দেরি, আর ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, 9টা 20-এ আজকে ঘুম থেকে উঠেছি। কারণ এখন শীতকাল পড়ে গেছে, ঠান্ডার মধ্যে ঘুমাতে খুব দুর্দান্ত লাগে। আর মানে কি বলবো, কিছু বলতে পারছি না। আর সকালবেলা ভেবেছিলাম হাঁটতে যাব, সোনুকে ফোন করেছিলাম 5টার সময়, 5টা 20-এ সোনুকে ফোন করেছিলাম, তো বলছে যাবে না। অ্যালার্মটা বন্ধ করে ঘুমালে তো জানো, অ্যালার্ম বন্ধ করে মানে 5 মিনিটের ঘুম কখন যে 2 ঘন্টা হয়ে যায় সেটা বলতেও পারা যায় না। তো চা ফা কিছু খাইনি, তো এখন চা করব। দেখি কি কি রান্না করতে পারি, রান্নার কিছু ভিডিও থাকলে বানাবো। বাসন এক গাঁটটি, এগুলিকে ধুতে হবে। ঘরের বিছানা টিছানা কিছু তোলা হয়নি, সবগুলিকে তুলতে হবে। তো চলো বন্ধুরা, বেশি আর বকবক করছি না, আগে চাটা খেয়ে নিই, তারপর কাজ বাজ। চলো। তো এখানে হচ্ছে দুধ চা নিলাম। আমার র চা, মানে র চা খেতে খেতে আর ভালো লাগে না, হরলিক্সটাও শেষ হয়ে গেছে। তো দুধ চা আর ব্রিটানিয়া বিস্কিট, আমার মানে এই বিস্কুটগুলি খেতে খেতে ভালো লাগে না। আর দেখো এখানে দেখো কত বাসন পড়ে আছে। এখানে যেহেতু আজকে মানে শনিবার, তো নিরামিষ খাওয়া হবে। এখানে নিরামিষের জন্য অনেক জিনিস টিনিস কাটা হয়েছে, সবজি। আর এইখানে দেখো কতগুলি বাসন পড়ে আছে, এগুলি এখন আমারই মাজতে হবে, কিছু করার নেই। আর বাইরের ওয়েদারটা দেখো কত ঝাঁকানাকা ওয়েদার। আর ঘরের অবস্থা দেখাই, ঘর এখনও <clears throat> কিছুই করা হয়নি। দেখো আমি বিছানাও তুলিনি, কি যে বলবো। আর দেখো কটা বেজে গেছে, বললামই তো 9টার পরে ঘুম থেকে উঠেছি। আর দেখো অবস্থা। চলো আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, এখন বাসন মেজে নেব। অনেকে তো ভাবো যে সারাদিন ভিডিও করি, কোনো কাজ করি না, তো একদম এটা ভুল। আমরা ভিডিও করতে পারি। তো এটা হলো আমরা গ্রামের মেয়ে, আমাদের কাজও করতে হবে, আবার ভিডিও তুলতে হবে, সব কিছুই করতে হবে। তো চলো, এখানে আমি যখন ভয়েস দিই তখন তো জানোই সবাই বক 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 করে। তো এখানে প্রচুর বাসন, এগুলিকে মেজে নিই, মেজে তারপর তোমাদের সামনে এসেছি। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে আমার বাবা আমার বিয়ের জন্য কি একটা জিনিস করে রেখে গেছে। অনেক দিনের ইচ্ছা তোমাদের দেখাবো, তো আজকে এটা তোমাদের দেখাবো। চলো আর দেখে এখানে কি রান্না হচ্ছে। এটা দিয়ে কি তৈব? টক।
ভর্তা বানামু।
এটা দিয়ে হবে টমেটোর ভর্তা, কি জানি জঘন্য হবে খেতে।
ও, জঘন্য হইব।
আর এখানে কুকারের মধ্যে সিটি হচ্ছে আলু আর ফুলকপি। তো চলো একটু পরে আবার আসছি। তো আমার বিছানা তোলা হয়ে গেছে, আর ঘরের মধ্যে বাজারও চলে এসেছে। তো দেখি কি কি বাজার এলো। আর বিছানা সবাইকে বলি তুলে এভাবে একটু ঝাড়ু দিয়ে দিও, মানে <clears throat> বিছানা ঝাড়ু দিয়ে, না হলে কি মানে <clears throat> না হলে নাকি রাহুর একটা মানে বাস্তু দোষের একটা বাজে একটা এফেক্ট পড়ে। তার জন্য বলছি প্রতিদিন বিছানা তুলে একটু ঝাড়ু দিই, একটু বিছানার মধ্যে জাস্ট ঝাড়ুটা একটু লাগিয়ে দিও, তাহলেও হয়ে যাবে। আর দেখো মাথা থেকে কি পরিমাণ চুল উঠছে। অ্যাকচুয়ালি শীতের দিনে মাথা থেকে এত চুল উঠে কি বলবো। এগুলিকে জমাবো, জমিয়ে চুল দিয়ে বাটি রাখবো, তোমাদেরও দেখাবো। জানলাটা খুলে দিই। আর এত গরম, মানে সকালবেলা কি ঠান্ডা লাগে। তারপর বন্ধুরা আর ঘুম থেকেই মানে একটু হয়ে গেলেই, একটু বেলা হয়ে গেলেই তারপর আর ঘুম থেকে আর উঠে গেলে কি গরমটা লাগে। দেখি কি কি বাজার এলো। এখানে দুধ চলে এসেছে।
দুধ এসে?
কিরে কিতা?
না, না,
কালকের দুধ। দেখো এটা ফুলকপি, এই কপিটার দাম নাকি কত বললো?
90।
এই কপিটার দাম নাকি 90 টাকা। এটা পাতাকপি এলো, সিম এলো, এগুলি কি? দেখি কি মাছ। এই হলো মাছ, জানি না দেখতে পাচ্ছ কিনা, ধরো ফ্ল্যাশটা জ্বালাই। এই হলো মাছ, ধনে পাতা যেটা আমার একদমই অপছন্দ, আর এই হলো মুলু। তো এই ঘরে আমার কাজ শেষ, এবার আমি বসে বসে মোবাইল ঘাঁটবো।
আচ্ছা, মোবাইলে বিছানা তুলে লই।
বিছনা কমপ্লিট। চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হবে। আর দেখো আমি ফ্যান চালিয়েছি, আমার ভীষণই গরম লাগছে। এখন এই শাড়িটাকে আমি পিন আপ করে নিলাম। এই শাড়িটা পরে রিল বানাবো, তো এখন বানাবো না, বিকালে বানাবো। চান মানে ভাত টাত খাওয়ার পর দুপুরের দিকে বানাবো, কারণ রৌদ্রটা যদি না থাকে, রৌদ্র থাকতে থাকতে ভিডিও যদি না করা হয়, এটা এত একটা সুন্দর আসে না। আর আমি তো এমনি ঘরের মধ্যে করি। আর এই শাড়িগুলি এতটা মানে কি বলবো, এতটা সিল্কি, অনেকটা সিল্কি। এই শাড়িগুলি ক্যারি করা ভীষণই টাফ, এগুলি সবসময় খুলে যায়। আমি একটা আমার কাকার বিয়েতে পরে গিয়েছিলাম বরযাত্রীর মধ্যে, আর আমি যেতে যেতে আমার অর্ধেক শাড়ি পুরো খুলে গিয়েছিলো। জানি না আমার আজকে কী হবে। দেখো পিন আপ করেছি, করলেও কী হবে, <coughs> এটা অর্ধেকটাই মানে এখনই খুলে যাচ্ছে, মানে সেফটি পিনও এগুলি মাল কুলায় না, একদম বাজে।
মানে যতটা সফট, মানে এত সফট শাড়িও ক্যারি করা যায় না, খুলে খুলে পড়ে যায়। তো চলো চান টান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো আমার স্নান টান করা হয়ে গেল, স্নান করা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। এখন মা চান টান করে আসছে, তারপর লাঞ্চ হবে। তারপর লাঞ্চ হয়ে গেলে আজকাল বিছানার মধ্যে শুবো না, বিছানার মধ্যে শুলে সর্বনাশ। আজকে কয়েকটা রিল বানাবো, অনেকদিন ধরে রিল টিল বানাই না। মুখের মধ্যে কিছু দেইনি, শীতের দিনে মুখ ভীষণ টানে। আর আমাদের ত্রিপুরার ওয়েদারের কথা কি বলবো, এখন ঠান্ডা, এখন গরম, আজকে বীভৎস গরম, বাইরে রোদ্রু নেই, একটু মেঘলা মেঘলা, তাও কীরকম জানি। তো দেখো এখানে আমার ঘরও ফুল দেওয়া কমপ্লিট। ঘর আজকে ভীষণ অগুছালো। এখানে বাবাকেও ফুল দেওয়া কমপ্লিট। তারপর ঠাকুর ঘরের, চলো ঠাকুরটা দেখিয়ে আসি তোমাদের, অনেকদিন ধরে ঠাকুর তো দেখাই না। তো আর এখানে দেখো ঠাকুরেরও পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন না গাছের মধ্যে ফুল একদম কম ফুটে, তার জন্য সব ঠাকুরকে একটা একটা করে ফুল দিতে হয়। আর ঠাকুরকেও আজকে ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ ঠাকুরের তো গরম লাগে না, শুধু তো মানুষের গরম লাগে না, ঠাকুরেরও গরম লাগে। ঠাকুরেরও ভীষণ গরম। আর চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। ভাত এখনও করা হয়নি, ভাতটাকে গরম গরম করানো হবে। দেখো ভাত এখানে চালটা ভিজিয়ে রেখেছে, মা এসে পরে ভাত রান্না করবে। আজকে ভেজ। আজকে কি কি রান্না করলো চলো দেখি। দাঁড়া, ফ্ল্যাশটা না দিলে বুঝতে পারবে না। এটা করেছে মার জন্য, আলু ফুলকপি দিয়ে মাছের বড়ি দিয়ে করেছে। মাছের বড়ি আমি খাই না। এটা করেছে টমেটোর ভর্তা। এখানে আছে দুধ, এখানে আমি এগুলো আনতে পারছি না, হ্যাঁ তা দেখাচ্ছি। আর এখানে আছে মুগ ডাল করেছে, এখানে করেছে মুগ ডাল। আর এখানে করেছে আমার জন্য, এটা এখানে কিন্তু দুইটা, এটা করলো মার জন্য, আর আমারটার মধ্যে মানে মাছের বড়ি ছাড়া। তো এই হলো আজকে লাঞ্চের মেনু। আর দেখো নিচে দেখো রাখা আছে শুটকি, মানে কাঁচা শুটকি, এগুলিকে পরে রান্না করা হবে। তো চলো আবার তোমাদের সামনে একটু পরে ফিরে আসি। এখন মুখের মধ্যে কিছু আগে লাগাতে হবে, কারণ <clears throat> মুখ ভীষণ মানে টানছে। শীতের দিনে তো মুখ ভীষণ টানে, আর ফেস ওয়াশ ইউজ করলে আরও বেশি মুখ দেখছি টানাটানি করে। তো চলো মুখের মধ্যে কিছু দিয়ে দিই। আজকে চুল না ভিজিয়ে স্নান করে, মানে মাথাটা আজকে ভিজাইনি, বড় চুল তো মানে প্রতিদিন, আর চুলগুলো এখন আরও বেশি বড় হয়ে গেছে, কোমর ছাড়িয়ে গেছে। তো বড় চুল প্রতি শীতকালে, কারণ রৌদ্র না উঠলে চুল যদি ভিজাই, ভেজা ভেজা থাকে, একটা বাজে একটা স্মেল আসে, তার জন্য ভালো লাগে না, আর খুব বাজে।
তো মুখের মধ্যে আছে ক্রিম লাগাতেই হবে। আর আমি ক্রিম ব্যবহার করি, এটা পিএসির একোয়া। এটা ক্রিমটা কিন্তু ভীষণই ভালো, খুব লাইট ওয়েট, খুব সফট। এটা ভালো, মানে আমার বোন আমাকে বলেছে দিতে, কারণ আমার স্কিনটা না অনেক মানে খুব লাইট ছিল, এখন দিন দিন স্কিনটা কেন জানি ডার্ক হয়ে হয়ে যাচ্ছে। তো বোন বলছিল এটা দে, এটা দিলে কিছু একটা ঠিক থাকবে। স্কিন টোন কোন সময় যদি নানান যদি সংসারে যদি টেনশন যদি না থাকে, যদি বিলাসিতাপূর্ণ জীবন যদি থাকে, তাহলে সব কিছুই করা যায়। হাজার টেনশনের মধ্যে স্কিন টোন করার সময়ই থাকে না, রূপচর্চা কখন করব। এটা দিয়ে দিলাম, এটার মধ্যে খুব ভালো একটা স্মেল আসে। এখন সেন্ট দিতে হবে। আর স্নান করে কারা কারা বডি স্প্রে লাগাও বলবে তো, মানে সেন্ট লাগাও শরীরের মধ্যে। স্নান করে না আমার দিতে লাগে শরীরের মধ্যে, না হলে আমার না মানে না হলে আমার কীরকম লাগে যে আমি চানই করিনি। স্নান করে শরীরের মধ্যে কিছু যদি না দেই, মানে সেন্ট যদি না লাগাই ডিও, আমার লাগে মানে চানই আমি করিনি দিন। তারপর লাগাই আতর। কারা কারা আতর লাগাও বলবে তো? এই হলো আতর। আতরগুলি 10 টাকার দোকানে পাবে। আতর লাগালে কিন্তু ভীষণ ভালো। তারপর আমি আতর লাগাই কানের পিছনে, গলায়, ঘাড়ে। আমার আতর লাগাতে ভীষণ, আর আতরের স্মেলগুলি মানে এত ভালো, মানে কি বলবো, ভীষণই ভালো, খুব ভালো। আমি দুইটা নিয়েছি, একটা নিয়েছি চন্দনের আর একটা নিয়েছি গোলাপের। তো চলো আবার লাঞ্চের মেনুতে ফিরে আসবো। তো এখন লাঞ্চ করে নিচ্ছি। এই হলো গরম সাদা ভাত আর হলো ফুলকপি, আর আমি দুধ দিয়ে খেয়ে নেবো। মা নিয়েছে অনেক কিছু ভর্তা ফর্তা আরও কী কী জানি। চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে তারপর আসবো তোমাদের সামনে। দেখো এই শাড়িটা পরে আমি রিল করে নিলাম। এটা আমার ইনস্টাতে কিছু কিছু রিল পাবে, এই চ্যানেলটার ব্লগ চ্যানেলটার মধ্যে আমি ছাড়িনি। তারা ঘরের মধ্যে ভীষণ অন্ধকারে, আমি একটু লাইটটা দিয়ে, তো দেখো লাইটটা দিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই শাড়িটা পরে মোটামুটি আমার অনেকগুলি লুকই তোমরা দেখে নিয়েছো। আর এই শাড়িটা পরে রিলগুলি ছাড়লাম সবটা মৌ দেবনাথের মনে। দেখো ঘেমে পুরো অস্থির। কিছু কিছু রিল ইনস্টাতে পাবে, সেম নামে আমার Insta Moumita kitchen and blog, তো সেম নামে পেয়ে যাবে। আর কিছু কিছু ছেড়েছি মৌ দেবনাথটার মধ্যে, মৌ দেবনাথ দিয়ে সার্চ করবে আমার পেয়ে যাবে। তো রিলগুলো ওইখানে ছেড়েছি। তো চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পুরো শাড়ি ফাড়ি খুলতে হবে, ঘেমে পুরো অস্থির। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, পুজো টুজো কমপ্লিট। কাকার বাড়িতে শনি পূজা হয়েছে, শনি পূজা প্রসাদ টসাদ তো খেয়ে নিলাম। শনি পূজা দেখাতে পারলাম না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তখন চা করবো, চলো চাটা রান্না করে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর মেকআপ ফেকআপ কিচ্ছু তুলিনি, মেকআপ তো কিছু করিনি, জাস্ট কাজল আর লিপস্টিক লাগিয়েছি। চলো তো এখানে চা বসিয়ে দিলাম। তো হঠাৎ করে বন্ধুরা আমার কি হলো, ওয়াইফাইটা কি মানে কীরকম যেন একটা হয়ে গেল। তো তার জন্য ভিডিওটা মানে কালকের যে ভিডিওটা করেছি ওইটা পোস্ট হতে একটু দেরি হচ্ছে। তো এখানে দেখো আমি চা বসিয়ে দিলাম, এখানে দুধ চা করে নেবো, দু কাপ মার জন্য এক কাপ, আমার জন্য এক কাপ। তো চলো চাটা করে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা এখন হঠাৎ করে বোন চলে আসলো। তো তারপর মানে বোন হঠাৎ করে এসে সারপ্রাইজ দিল। তো ও আসার কথা ছিল না, তো তার জন্য আমি দু কাপ চা করেছিলাম। তো বোন আসে, তারপর আমি আরেক কাপ চা করলাম। আর ওই দেখো ফোনে আমাদের বান্ধবী আমাদের সাথে কথা বলছিল, মানে যে বান্ধবীর বিয়ে মানে বিয়ের ভিডিওগুলি আমার চ্যানেলের মধ্যে আছে, ওই বান্ধবী আমার সাথে কথা বলছিল। তো দেখো সবাইকে দুধ চা করে দিলাম, আমার চা খাওয়া হয়ে গেলো, বোন এখনও খায়নি, এটা বোনের চা। তো এসে আমরা সবাই গল্প টল্প করছিলাম, হঠাৎ করে আসলো, তো মজাই হলো। তো কী করবো, সন্ধ্যার সময় আমরা একা একা বসে থাকি, কেউ আসলে ভালো লাগে, কারণ কোথাও তো যাই না, সারাদিন আমরা মা মেয়ে বাড়িতেই বসে থাকি, কেউ আসেও না, কেউ আমাদের সাথে কথা বলে না। তো কী বলবো, বাবা না থাকলে জীবনে এরকমই তো চলে। তো চলো বন্ধুরা, রাতে ডিনার করে করে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 10:30টার উপরে। তো ভিডিওটা আমি এখনই শেষ করে দিলাম। তো আজকের ভিডিওটা কার কীরকম লাগলো অবশ্যই জানাবে। তো আবারও তোমাদের সামনে ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ফলো করে অবশ্যই একটা লাইক অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবো বন্ধুরা, সুস্থ থাকবে, টাটা।